আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুনাফিকিন যারা রাসূলের যুগে ছিল, তারা যখন রাসূল করিমের সামনে আসতো তখন তারা কি করত? আর আজকের যুগের মুনাফিকিন যারা, যখন আপনি কোরআনের কথা বলবেন তখন আপনার সামনে এসে ঠিকই আপনার গুণ গাবে, আর যখন আপনার থেকে পৃথক হবে তখন তারা এমন কিছু কথা বলবে আপনার বিরুদ্ধে যে জনগণকে খেপিয়ে তুলবে এবং আপনাকে এক পর্যায়ে তারা চেষ্টা পাবে কোনো ক্রমে যেন আপনার শারীরিক ক্ষতি হয়। কোরআনের দৃষ্টিতে আমরা একটু দেখব তেষট্টি নম্বর সূরা মুনাফিকুন এর এক থেকে তিন আয়াতের ভিতরে আমরা দেখে নেব এখানে রাসূল করিমের সামনে এসে মুনাফিকিনরা কি করত আর মূলত তাদের আসল কাজ কি ছিল। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লা রাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লা রাসূলু আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। ইত্তাখাযু আইমানহুম জুন্নাতান ফাসাদ্দু আন সাবিলিল্লাহ ইন্নাহুম সাআ মা কানু ইয়ামালুন। যালিকা বিআন্নাহুম আমানু সুম্মা কাফারু ফাতুবিআ আলা কুলুবিহিম ফাহুম লা ইয়াফকাহুন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ তাআলা নামের সাথে আর রহমান অশেষ করুণাময়, তোমার কাছে যখন দুমুখ মানুষগুলো আসে, মুনাফিকিনরা এসে হাজির হয়, তখন তারা বলে বলে আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি অবশ্যই আল্লাহ তাআলা রাসূল। আর আল্লাহ বলছেন আল্লাহ অবশ্যই জানেন যে তুমি তার রাসূল, কিন্তু আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন নিশ্চয় মুনাফিকরা মিথ্যা বলছে। এই লোকগুলো নিজেদের শপথসমূহকে ঢাল বানিয়ে রেখেছে, তারপরে অবশ্য তারা আল্লাহ তাআলার রাহে বাধা সৃষ্টি করে, এই কোরআনের পথে শুধু বাধা দেয়। নিশ্চয় তাদের এই সব কাজকর্ম বড় জঘন্য। এর কারণ ওরা একবার ঈমান এনেছে, তারপরে তারা অবাধ্য হয়েছে, সুতরাং ওদের অন্তরে শিলমোহর করে দেওয়া হয়েছে, তাই তো ওরা কিছুই বুঝতে পারে না। আজ আপনি যখন কোরআনের কথা বলবেন, আপনার সামনে এসে আপনাকে সালাম করবে, আপনাকে প্রশংসা করবে এবং আপনাকে বলবে আপনি খুব ভালো কাজ করছেন। একটু আপনার অগোচরে হলেই সঙ্গে সঙ্গে আপনার বিরুদ্ধে বিভিন্ন ধরনের ফতোয়া তারা আরোপ করবে। আর এই ফতোয়ার কারণে আপনি আপনার এলাকায় থাকতে পারবেন না, আপনি আপনার শহরে থাকতে পারবেন না, এমনকি আপনার দেশে থাকা মুশকিল হয়ে যাবে।
তো মুনাফিকিনদের চাল থেকে আমাদের বাঁচতে হবে। এরা সামনে এসে একটি কথা বলে, পিছনে যে আরেকটি কথা বলে। তো আল্লাহ বলছেন, আল্লাহ তো জানেন যে তুমি আল্লাহ তাআলার রাসূল, কিন্তু আল্লাহ বলছেন যে মুনাফিকিনদের ব্যাপারে আমি সাক্ষ্য দিচ্ছি এরা মিথ্যা বলছে। তো আপনার কাজে এবং আমলে যদি বিপরীত হয় তাহলে আপনি মুনাফিক। আপনি মুখে বলছেন আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, কিন্তু জ্বালানোর সময় আপনি কি জ্বালাচ্ছেন? উজবেকিস্তানের লেখকের লেখা আপনি পড়তে ভালোবাসছেন? সেই কুফা এবং বাসারা, কাবুল এবং মাশহাদ, করাচি এবং লাহোর, সেই দেওবন্দ এবং বেরেলির লেখকদের আপনি খুব ভালোবাসছেন। একটু চিন্তা করে দেখুন, আল্লাহ তাআলার এই গ্রন্থ থেকে তারা আপনাকে কত দূরে নিয়ে যাচ্ছে। তো মুনাফিকিনরা রাসূলের সামনে কি করত আমরা দেখে নিলাম, আজও তারা তাই করে। আল্লাহ আমাদের সবাইকে মুনাফিকিনদেরকে চেনার তৌফিক দান করুন এবং মুনাফিকিনদের থেকে আমরা যেন এড়িয়ে জীবন কাটাতে পারি।